আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুবই কমন এবং সহজ একটা রেসিপি শেয়ার করছি। আর এই রেসিপিটি হচ্ছে মুসুর ডাল দিয়ে লাউ রান্না। এই রান্নাটা কিন্তু খুবই সহজ এবং আমরা ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারি। এটি কিন্তু রুটি বা ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। চলুন তাহলে রেসিপিটি তৈরি করি। প্রথমে একটা ফ্রাই প্যান নিলাম। ফ্রাই প্যানের মধ্যে আধা কাপ পরিমাণ তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে আধা কাপের একটু বেশি পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসলে পরে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে তেলের সাথে। আরও ভালোভাবে কষিয়ে নেবার জন্য এখানে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পানি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মুসুরের ডাল। এই ডালটাকে আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটাকে এখন এখানে দিয়ে দিচ্ছি। এই ডালগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিব। এগুলোকে নেড়ে চেড়ে দিয়ে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন ডালটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ডালটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেল। এবার এখানে দিয়ে দিব লাউ। আমি কিন্তু এখানে একটা মাঝারি আকারের লাউ নিয়েছি। লাউটাকে আমি এভাবে টুকরো করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে কেটে নিতে পারেন। এবার এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। লাউটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। এবার লাউটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। লাউটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেল। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। যেহেতু লাউটা আমি একটু ঝোল ঝোল রাখবো, কাজে একটু পানি দিতে হবে। পানি দেওয়ার পর এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আরও দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। লাউটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, তবু এই ঝোলটা আরেকটু টানার জন্য অপেক্ষা করব।
এজন্য আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি কাঁচামরিচ। এগুলোর ফ্লেভার ছড়ানোর জন্য দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দুই মিনিট পর ফিরে আসলাম। দেখুন ভিউয়ার্স, মুসুরের ডাল দিয়ে লাউয়ের তরকারিটা আমার সম্পূর্ণরূপে রেডি হয়ে গেল। এটা আমি আপনাদেরকে এবার পরিবেশন করে দেখাচ্ছি। মুসুরের ডাল দিয়ে লাউয়ের এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।